সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার সবচেয়ে কম দামে অনেক খামারি ভাই চাচ্ছে, ভাই দেশাল গাভী দেন, শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেন, সেই উদ্দেশ্যে। আর সবচেয়ে একটা ভালো মানের গরু আছে আমার, 4 দাঁত বয়স, হলস্টাইন ফ্রিজিয়ান, আর গরুটার বীজ দেওয়া আছে, সেটা আমি আপনাদের কাছে দেখাবো এবং বাচ্চাটাও সেই বাচ্চা। সর্বপ্রথম আমি যে গরুগুলা দেশাল গরুগুলা দেখাবো, ডবল বডি। দর্শক এই যে গরুটা দেখেন, এটা কিন্তু ডবল বডির একটা গরু, ব্র্যান্ডের একটা গরু। গরুটার এখন ওজন আমার মনে হয় 90 থেকে 100 কেজি মাংস আছে এই গরুগুলা। 90 থেকে 100 কেজি মাংস আছে এই গরুটার। এটা হলো 1 নাম্বার। দর্শক আমি মাঝখান থেকে দেখাচ্ছি। আর এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চা কিন্তু শাহিওয়াল। এই যে বাচ্চাটাই কিন্তু এগুলো বয়স হয় না এখন, 16-17 দিন বাচ্চাটার বয়স। এগুলো সারা বাংলাদেশ জার্নি হবে। এই যে দেখেন চুটটা দেখেন, পাগুলা কত মোটা মোটা পাগুলা দেখছেন, সেই সুন্দর। এবং গরুর বাচ্চার গঠন দেখলে বোঝা যাবে এই গরুগুলা ভবিষ্যতে কিরকম হবে। সুন্দর একটা বাচ্চা। এটা হলো 1 নাম্বার। 2 নম্বর একটা ডবল বডির গরু। এই গরুগুলো কিন্তু প্রতিটা ডবল বডির। এই গরুগুলা যদি যখন তখন মাংস ধরা যাবে 110 কেজি, 15 কেজি বা 3 মণ মাংস ধরা কোনো ব্যাপার না। এই গরুটা কোনো ব্যাপার না। এই গরুগুলো চামচা ঢিল আছে, ডবল হাড্ডিগুলা মোটা আছে এবং জাত সুন্দর। মানে দেশালের থেকে জাত যে কোয়ালিটি ভালো লাগে এই গরুগুলা কিন্তু অল্প দিনে ভালো হবে। এই গরুগুলা কিরমি ডোজ করতে হবে, কিরমি ডোজ করে শুধু হালকা ফিট ভুসি, এগুলা কম খরচে লাভ বেশি দর্শক। আর এই বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ, এটা দেখেন বাচ্চাগুলি, বাচ্চা কিন্তু শাহিওয়াল বাচ্চা। এই বাচ্চাগুলো এটা মাসখানেক বাচ্চার বয়স হয়েছে। পাগুলা দেখেন কত সুন্দর, এই যে নাভিটা দেখেন। এগুলা যখন 1.5 মাস 2 মাস বাচ্চাটার বয়স হয় তখন কিন্তু এই গরুগুলা কিন্তু বেশি ভালো দেখে। একটা বাচ্চা 50,000 60,000 টাকা শাহিওয়াল যে বিক্রি হয়, এই গরুগুলা কিন্তু বিক্রি হয় ছোট বাচ্চাগুলো। এটা হলো 2 নম্বর। আমি শুরু থেকে দেখাই এখন, এদিকে আসেন, আমি শুরু থেকে গরুগুলা দেখাই। সর্বপ্রথম এই যে ফ্রিজিয়ান ক্রস যে গরুটার কথা বলছিলাম, 4টা দাঁত বয়স দর্শক। এটা কিন্তু বীজ দেওয়া আছে। গরুটার বডি ফিটনেস দেখেন, গরুটা এক বুক উঁচা কিন্তু। গরুটা যার বাড়িতে ছিল, এখানে আমার এখানে আনা এখনো যত্ন হয় নাই, এটা যত্ন শুরু হবে। চামড়া দেখেন রসুনের চোচার মতো পাতলা, দাঁতগুলো একদম হীরার মতো দাঁত। এই যে দেখেন 4টা দাঁত খালি, 4টা খালি দাঁত কেবল হচ্ছে। আর বাচ্চাটা মাশাআল্লাহ, বাচ্চাটা দেখেন এখনো বোঝা যাবে এই বাচ্চাটা কেমন। এই গরুটা কিন্তু 14-13 লিটার দুধ ছিল, এখন দুধ নাই, 7-8 কেজি দুধ আছে, 8 কেজি দুধ থেকে দেখা যাবে। এই গরুটা দেখেন, এই গরুটা কিন্তু জার্সি মিশাল আছে এই গরুটা। এই যে দেখেন, আর বাচ্চাগুলো দেখেন, এই যে বাটগুলো দেখছেন এখনই, এই গরুটার যে বাটের গঠন দেখছেন এখনই। অথচ বাচ্চাটা বয়স 3 থেকে 4 মাস হবে মনে হয়, 3-4 মাস বাচ্চাটা বয়স হবে। মাথা সুন্দর দেখেন, এই যে মাথাগুলো, কানগুলা ছোট ছোট, কিন্তু ফ্রিজিয়ান জার্সি মিশাল। এই যে চামটা অনেক খুব ভালো। এই গরুটা যদি কেউ গাভী করে এই বাচ্চাটা দিয়ে, এটা একটা গাভী হবে। আর এটা যদি আল্লাহ করে কনসেপ্ট হয়, এটা একটা গাভী হবে। এটা তো গাভী আছেই, গরুটা ঘাড় আছে, কম্বল আছে নাকি দেখেন, এবং মাথার ফ্যানটা কানগুলো অনেক সুন্দর। এটার রেট দিয়ে দিব একটা একটা করে গরুগুলো সবগুলো রেট দিয়ে দিব। এটা হলো ফ্রিজিয়ানের ক্রস, বাচ্চা এবং গাভী দুইটা সুন্দর। যে বাচ্চা এবং গাভী দুইটা সুন্দর। এখন দুধ সকালবেলা 5 থেকে 5.5 কেজি সকালে, আর 2 কেজি বিকালে, বিকালে দুটো বাদ দেন, 6 কেজি দুধ সকালে শেখা যাবে একবারে। 6 কেজি দুধ ছেঁকে দিব আমি আপনাদেরকে গ্যারেন্টি। আর এই দেশাল গাভী সাইওয়াল বাচ্চা, এই যে বাচ্চাগুলো দেখেন, এটা ঠান্ডার জন্য এরকম হয়ে গেছে, ঠান্ডা। এগুলা বাচ্চা যে কোনো জায়গায় সারা বাংলাদেশ ডেলিভারি হবে, সারা বাংলাদেশ। বাচ্চাগুলো আমি দুধ ছাড়ে দিই, একটু খাক। এই যে খাওয়া দেখেন বাচ্চা মা এবং সেরকম এগুলো গরুগুলো দেখেন। এটা হলো 1 নম্বর, এক নম্বর এটা নড়াও, এটা হলো 2 নম্বর। গরুটার মাথার ফ্যানটা দেখেন। এই গরুগুলা খালি গরুগুলোর দামে আপনার বাচ্চাগুলো ফ্রি থাকবে, খালি গরুগুলোর দামে বিক্রি করতে পারবে। এই যে বাচ্চাগুলো দেখেন, এটা কিন্তু সাইওয়াল ক্রস আছে এটা বাচ্চাটা। এই যে দেখেন, আমি যে রেটে দিব গরুগুলা, খালি গরুগুলা যদি আপনি বিক্রি করেন 1-1.5 মাস পালার পরে এই গরুগুলোর টাকা দিয়ে দিবে, বাচ্চাগুলো আপনার ফ্রি থাকবে। যে টাকাটা ইনভেস্ট করবেন, এই বাচ্চাগুলো যখন দুধ ছাড়বে বাচ্চাগুলো 40-50 হাজার টাকা। দেখেন এই যে গরুগুলো মডেলটা দেখেন, এই যে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা যখন এই শীতটা কাটতে যাবে, যে কম্বলটা দেখেন, এখানে কম্বল, এই যে নাভি, খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু। এটা একটা, এটা একটা 2 নম্বর, এটা হলো 2 নম্বর। আমি সিরিয়ালে দেখাচ্ছি, দেখেন গরুগুলা। এটা হচ্ছে 3 নম্বর। এই যে 3 নম্বর দেখেন, আমি দেখাই, দেখছেন গরুগুলার মডেল, বাচ্চাগুলা দেখেন। তাহলে গরু হইলে তো হবে না, এই গরুগুলা যে রেটে দিব আজকে একবার পানির দাম, বাজার কম, পানির দাম হবে। এটা হলো 3 নম্বর, এটা হলো 4 নম্বর। এই যে দেখেন, এই যে দেখেন, গরু খালি হলে তো হবে না, গরুলা ডবল বডির গরু, প্রতিটা গরু দেখ দর্শক। আর গরু 4টার প্যাকেজ থাকবে আমার আলাদা, এই 4টা গরুর প্যাকেজ থাকবে একটা একবার চিপ রেট। গরুগুলা মডেলগুলা দেখেন, খালি গাভীগুলা হলে তো হবে না, বাচ্চাগুলা প্রতিটা ষাঁড় বাচ্চা, প্রতিটা ষাঁড় বাচ্চা। এটা 1 নাম্বার, গরুগুলা রেট দিব একবারে সস্তা। একটা, এটা হলো 2টা, হ্যাঁ, এটা হলো 3টা, এটা হলো 4টা। এই 4টা গরুর প্যাকেজ থাকবে এক জায়গায়, এই 4টা গরুর এক জায়গায় প্যাকেজ থাকবে। আর ওই ফ্রিজের খরচটা একটা দাম দিব। আর 4টা গরুর যে দাম দিব আজকে দর্শক, গরুগুলা আপনার যে কোনো খামারে নিবেন, অবশ্যই লাভ হবে। কেন লাভ হবে না? এই গরুগুলা ধরেন এটা যদি 100 কেজি মাংস ধরেন, 100 কেজি মাংস ধরেন, খালি গরুটার দাম তো 60,000। এখন তো 90 কেজি, 85-90 কেজি করে মাংস আছে এক একটা গরু। এই যে দেখেন, এই গরুটা কি 85-90 কেজি মাংস হবে না? 85-90 কেজি মাংস আছে খালি গরুটা। এই গরুটা 85-90 কেজি মাংস আছে। এগুলা 100 কেজি যখন তখন 100 কেজি মাংস। এই যে এই গরুটা 100 কেজি মাংস তো যখন তখন। এই গরুগুলো বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা। এই চলে গেল, এই যে বাচ্চাগুলো দেখেন, বাবা দেখেন, এই যে গরুগুলা দেখেন। আমি আজকে যে 4টা গরু দিলাম, দেশাল গরু, সাইওয়াল ষাঁড় বাচ্চা, অনলি মাত্র 58,500 টাকার দাম থাকলো, 58,500 টাকা দাম থাকলো।
দর্শক, আজকে নতুন খামারিদের জন্য যে রেটটা দিব অনলি 58,500 টাকা করে দাম থাকলো। চারটা গরুর গাভী বাচ্চা চারটার দাম থাকতেছে 58,500 ইন্টু চারটা, 2,34,000 টাকা দাম থাকলো। দর্শক, 2,34,000 টাকা দিয়ে আপনার খামার শুরু করেন ইনশাল্লাহ। এখানে 4 দুগুণা 8টা গরু, 4 দুগুণা 8টা গরু, এই 2,34,000 টাকা দিয়ে আপনার 6 মাস গরু লালন পালন করেন। খালি এই গরুগুলো এভারেজ যদি 60,000 টাকা বিক্রি না হয় আমি ব্যবসা বাদ দিব, চ্যালেঞ্জ করে বলতেছি। খালি গরুটা আপনার 60,000, খালি বাচ্চার ছাড়া 60,000 টাকা করে বিক্রি করতে পারবেন। এই চারটা গরু বিক্রি করবেন আপনার 2.5 লক্ষ টাকা। এই চারটা গরু যদি যখন তখন বিক্রি করবেন 2.5 লক্ষ টাকা, বাচ্চাগুলো আপনার ফ্রি থাকবে। আর এই গরুটার রেট থাকবে আমার 1,25,000 টাকা দাম দর্শক মাত্র। আপনারা মিলাবেন, আমার থেকে যদি কেউ সস্তা দেয় ভাই আপনারা কিনবেন। আমি তো মনে করি আমার থেকে সস্তা দেওয়া ফিলিয়ার নাই। দেখছেন এই বাচ্চাটার দাম এখানে 60,000 টাকা। এই বাচ্চাটা তাহলে গরু হলে তো হবে না, এই বাচ্চাটার দাম 60,000 টাকা। আবার 5 কেজি দুধ আছে সকালে, 5-6 কেজি। এই যে দেখেন, আবার বীজ দেওয়া আছে গরুটা, দেখছেন এই গরুটা ভবিষ্যতে কি হবে। এই গরুটা খালি গরুটা 1 লক্ষ টাকা, এই গরুটা খালি গরুটার দাম 1 লক্ষ টাকা, বাচ্চাটার দাম 50,000 টাকা, যখন তখন তো 1.5 লাখ টাকা দাম থাকলো। 1,25,000 টাকা বাড়া দাম, কোনো দাম দর করার সুযোগ নাই দর্শক। মন চাইলে কিনবেন, না চাইলে কেনার দরকার নাই। ক্লিয়ার কথা। দাম তো দিতে পারতাম 1,40,000 35,000 টাকা, তাহলে খামাকা দাম দিয়ে লাভ নেই। মাত্র 1,25,000 টাকা দাম থাকলো। আপনারা এই বাচ্চাটা খালি রেডি করবেন, এই বাচ্চাটা রেডি করবেন, বাচ্চাটা বিক্রি হবে 1 লাখ, খালি গরুটা যখন তখন 1 লাখ টাকা গাভী বাচ্চা করলে। আবার যদি আপনি বাচ্চা ফেলাইতে পারেন আবার 1,25-30,000 টাকা। গরু হলে না, এটা কি জিনিস? এই যে বাতগুলো দেখেন, আমাদের একটা দাম ওই বাল্লা দেখাও, দেখছেন আমাদের টানো তো। এটা এখন শেখার সময় বাচ্চাগুলো এমনি রাখে দিয়েছিলাম, একটু দেখাই বাটগুলো। হ্যাঁ ভয় করতেছে, ভয় ভয়। হ্যাঁ, লাত্তি টাত্তি কিছু দিল না। দেখছেন দুধের ধার দেখেন, এই যে দুধের ধার দেখেন, পাহানা দেন এখন। এই যে দুধের ধার, আপনাকে 6 কেজি দুধ ছেঁকে দিব, 6 কেজি গ্যারেন্টি। 1,25,000 টাকায় দুধ ছেঁকে নেবেন 6 কেজি। দেখছেন দুধের ধার, দুধের বোটের আঠা মতো, চারটা বার চার জায়গায় যে কেউ ছেঁকতে পারবে। এই যে ওলানের শেডটা পিছনে দেখেন, এটা ওভার ওভার নরতবাজি, এই যে ওভার দেখেন। এটা পরিষ্কার করলে খালি গরুটা 1 লক্ষ টাকা বিক্রি হবে, বাচ্চাটা বিক্রি হবে 50,000, 1.5 লক্ষ টাকা এই গরুটা বিক্রি হবে। আর এই গরুর চারটা দাম দেখেন, চারটা গরু মিলাই দিলাম, আমরা মিলাই নিবেন। এর থেকে যদি সস্তা কোনো জায়গা দেয় কিনবেন ভাই, আমার থেকে সস্তা দেওয়া ফিলিয়ার নেই। দেখেন চারটা গরু একবার এই ঘুরে গরু বডি ফিটনেস দেখেন, এগুলো সেই রকম গরু।
দর্শক, আর আপনারা পাবেন আমার কাছ থেকে একবার অরিজিনাল ঘি। আমার খামারের দুধের উৎপাদন, যে ঘিটা আমরা উৎপাদন করতেছি, এই গরুটা সরাসরি সারা বাংলাদেশ ডেলিভারি। কালকে আমরা ভিডিও দিতে পারবো, অবশ্য দিন আমাদের যে ডেলিভারি হবে সেটা ভিডিও আপনাদেরকে দেখাবো। নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি, ঘির ডেলিভারি চার্জ ফ্রি। আর অরিজিনাল ঘি নিতে গেলে ভাই ভালো 2 টাকা দিতে হবে অবশ্যই। আমাদের ঘি একবার খান, ইনশাআল্লাহ বারবার চাবেন আমাদের ঘি। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর imo number 01716002237। দর্শক তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।